রূপগঞ্জে চাঁদাবাজি ও প্রবাসীদের মারধরের অভিযোগে বারো হিজড়া গ্রেপ্তার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে হাইওয়েতে চাঁদাবাজি ও প্রবাসীদের মারধরের অভিযোগে বারো হিজড়াকে গ্রেপ্তার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। বুধবার দুপুরে উপজেলার কাঞ্চন পৌরসভার হাবিবনগর এলাকা ও রূপগঞ্জ ইউনিয়নের ফজুরবাড়ির মোড় এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পরে বিকেলে রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার আইগরটেকপাড়া এলাকার কাজলি, মায়ের বাড়ি খালপাড়া এলাকার ইমন, কোহেলি হিজড়া, আলিশা, সিনহা মিম, মো, টুনি, নিশা, চামেলি, নাতাশা ও মালা। ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরে রূপগঞ্জের শহীদ ফারহান ফায়াজ সেতু, কাঞ্চন ব্রিজ ও ফজুরবাড়ি মোড় এলাকায় সাধারণ মানুষকে হয়রানি করে আসছে। এসবের পরও আমরা মানবিক দিক বিবেচনা করে এতদিন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করিনি। গত পনেরো সেপ্টেম্বর হিজড়ারা চাঁদা না দেওয়ায় প্রবাসীদের গাড়ি আটকে তাদেরকে মারধর করে। এই ঘটনায় রূপগঞ্জ থানায় একটি অভিযোগ দেওয়া হয়। এই অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ফজুরবাড়ি মোড় ও কাঞ্চন ব্রিজ এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করা হয়েছে। স্থানীয়রা জানায়, ছেলেরা হিজড়া সেজে এশিয়ান হাইওয়ে, ফজুরবাড়ি মোড় ও কাঞ্চন ব্রিজ এলাকায় চাঁদাবাজি করে আসছিল। বিশেষ করে এই নামদারি হিজড়াদের প্রধান টার্গেট ছিল বিমানবন্দর থেকে আসা প্রবাসীদের গাড়ি। প্রবাসীদের গাড়ি থেকে তারা মোটা অঙ্কের চাঁদা দাবি করত ও সাধারণ মানুষকে জিম্মি করে টাকা আদায় করত। তাদের যন্ত্রণায় সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছিল। Desk report, Bartadesh news, Dhaka.